অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে দক্ষিণ Tripura জেলা সাব্রুম থেকে পায়ে হেঁটে উত্তর Tripura জেলা ধর্মনগরের উদ্দেশ্যে রওনা হলো এক ব্যক্তি। আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় বহু প্রতীক্ষিত রাম মন্দিরের শুভ উদ্বোধন হতে যাচ্ছে। রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে গোমতী Tripura জেলা উদয়পুর বেলতলী এলাকার বাসিন্দা মাধাই দত্ত পদযাত্রা শুরু করলেন। মাধাই দত্তের নিকট উনার এই পদযাত্রা সম্পর্কে জানতে চাইলে তিনি জানান, আগামী 22শে জানুয়ারি অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন হবে। তাই তিনি দক্ষিণ Tripura জেলা সাব্রুম থেকে উত্তর Tripura জেলা ধর্মনগর পর্যন্ত পদযাত্রা করার সিদ্ধান্ত হাতে নিয়েছে। সাব্রুম থানার নিকট থেকে উনি এই পদযাত্রা শুরু করেছেন। জয় শ্রীরাম, জয় জওয়ান, জয় কিষান, এই স্লোগানকে সামনে রেখে মাধাই দত্তের এই পদযাত্রা বলে জানিয়েছেন তিনি। উনার এই পদযাত্রাকে কেন্দ্র করে জনগণের মধ্যে ব্যাপক উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা যায়।
কেন?
ধর্মনগর থেকে একটা পদযাত্রা শুরু করছে জয় সিয়ারামের আর জয় জওয়ান জয় কৃষাণ, এটা নিয়ে এই ধর্মনগর চুরাইবাড়ি অব্দি যাব পদযাত্রা।
ধর্মনগর কোথায় থেকে শুরু করছেন?
সাবরুম থানার থেকে শুরু করছি।
আচ্ছা, এটা করার মূলত উদ্দেশ্য কি?
উদ্দেশ্য হচ্ছে 22 তারিখ 22শে জানুয়ারি রাম মন্দিরের উদ্বোধন উপলক্ষে একটা পদযাত্রা করতেছি আমরা Tripura থেকে, মানে আমি একলা।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।